আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে একটা নতুন টপিক, যে টপিকটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, তবে খুব বেশি মানুষ এটা নিয়ে আলোচনা করে না, সেটা হচ্ছে অ্যাডাল্ট ফিল্ম মানে পর্নোগ্রাফি আর কি। আপনি যদি ভিডিও স্কিপ করতে চান তার পূর্বে আমি আপনার কাছে সর্বোচ্চ 1.5 মিনিট সময় নেব, অথবা একটু বেশি কম বেশি হবে আর কি। কারণ এখানে আমি কিছু ট্রিক্স দেখাবো অথবা কয়েকটা সেটিং, যে সেটিংয়ের মাধ্যমে আপনি চাইলেও কখনো আপনার ফ্যামিলি চাইলেও আপনার ছোট ভাই আপনার যে কেউ আর কি চাইলেও কখনো আর সে এমন আপত্তিকর এবং যখন জিনিস চাইলেও দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আমি যেহেতু আমি অভিজ্ঞ একটু কম, সেজন্য আমাকে তাহসিন সাহায্য করবে অবশ্যই ইনশাল্লাহ, আশা করা যায়, এবং সে একটু দক্ষ আছে এই বিষয়ে আর কি। দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর উসামা যেটা বললো আসলে অনেক গুরুত্বপূর্ণ, আর সে যদি তোমাকে রিকোয়েস্ট করছে অবশ্যই আমি তারা সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, আপনারা এখন সোজা স্ক্রিনে চলে যান। স্ক্রিনে গিয়ে আমি লাইভ দেখাচ্ছি কীভাবে কি করতে হবে ইনশাল্লাহ। আর আশা করি এইটার পর আর কোনো কিছু প্রয়োজন হবে না ইনশাল্লাহ। আর একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনি যখন নিজে ইউজ করবেন এবং আপনার যদি কোনো ছোটো ভাই থাকে ওর ফোন পার্সোনাল নিয়ে এটা অ্যাপ্লাই করবেন, পিসিতে অ্যাপ্লাই করবেন, যে কোনো ফোন মানে যার ফোনে পাবেন তার ফোনে এটা অ্যাপ্লাই করার সর্বোচ্চ চেষ্টা করবেন, তাহলেই আমি ইনশাল্লাহ আমি উসামা অবশ্যই সার্থক হবো ইনশাল্লাহ। যাই হোক, স্ক্রিনে চলে আসি।
প্রথমে আমরা ফেসবুক ওপেন করব এবং এই ভিডিওর উপরে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটাতে আমরা আগে প্রবেশ করব। লিঙ্কটাতে ক্লিক করলে আমাদেরকে ক্রোমে নিয়ে যাবে আর কি, অথবা গুগলে যে কোনো সার্চ ইঞ্জিনে নিয়ে যাবে আমাদেরকে আগে। এরপর আমরা একদম সবার নিচে চলে আসবো, দেখবেন তিনটা অপশন আছে, সেটা হচ্ছে একটা ফিল্টার, একটা হচ্ছে বন্ধ, আর শুরুতে অপশনটা আছে সেই অপশনটাতে ক্লিক করবেন আর কি, এবং ফিল্টারটা অন করে দিবেন এবং বের হয়ে আসবেন। এবং আমরা সেটিংয়ে চলে যাবো, দ্বিতীয় ট্রিক্স আর এবং সেটিং আসার পর কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ে চলে আসবো এবং এরপর প্রাইভেট ডিএনএস অ্যাড্রেস। আর অনেকের মোবাইল ভিন্ন ভিন্ন হয়, এই জন্য আগে সার্চ যদি আপনি না পান তাহলে সার্চ দিয়ে নেবেন আগে ডিএনএস। এবং সার্চ দেওয়ার পর প্রথমে দেখবেন যে একটা অপশন আসছে ডিএনএস অ্যাড্রেস, এখানে প্রবেশ করবেন এবং সবার শেষের অপশনটা এফসিসি ফাইভ ডিএনএস অ্যাড্রেসে প্রবেশ করবেন আর কি। আপনার ফোনে হয় অফ নয় অটো দেওয়া থাকবে। আমি সবার 3 নম্বর অপশানেতে ক্লিক করবেন এবং এখানে এরপরে লিখবেন হচ্ছে adult film DNS.cleanbrowsing, এরপর সেভ দিয়ে দিবেন। আর মোটামুটি কাজ শেষ সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। এরপর চাইলেও কখনো এগুলো আসবে না।
হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। আসলে খুব সহজ একটা বিষয়, লিঙ্কে যাবেন, লিঙ্ক থেকেই বুঝতে পারতেছেন। আর আরেকটা প্রবলেম হতে পারে, আপনি যেই কোডটা দিলাম আর কি, যেই বিষয়টা দিলাম সেটা একটু প্রবলেম হতে পারে, এটাও আমি দিয়ে দিব। আর কমেন্ট বক্সও দিয়ে দিব যাতে আপনাদের পেতে সুবিধা হয়, এবং মেসেজ আকারেও দিয়ে দিব যাতে সুবিধা হয়।
আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা বিষয়টা বুঝবেন। আর যদি কোনো সমস্যা হয়, যদি কখনো কোনোভাবে না করতে পারেন তাহলে আমাকে জানাবেন, অবশ্যই আমি পার্সোনালি যতদূর সম্ভব যতভাবে হেল্প করা সম্ভব অবশ্যই হেল্প করবো। ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা নিয়ে আমার আলোচনা করা উচিত যে, এবং এটা নিয়ে যে যেভাবে ভাবুক I don't care, আমি এগুলো কখনো পড়া করবো না। আর অবশ্যই ভিডিওটা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ ছিল আমি মনে করি পার্সোনালি আর কি। আর এটা নিয়ে আসলে 20 মিনিট একটা ভিডিও আসতেছে, আশা করি আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আর আমি দোয়া করি যাতে আপনি উপকৃত হন এবং আপনার ফ্যামিলি মেম্বার অথবা যে কারো ফোনে ইউজ করতে পারেন, যাতে সে কখনো আর এই খারাপ কাজগুলো ইউজ করতে না পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।